বহু দিন ধরে নাকি ধর্ষণ করে যাওয়া হতো দশ থেকে পনেরো দিন ধরেও এরকম ঘটনা পাওয়া যাচ্ছে অ্যাভিডেভিটের মাধ্যমে বলছেন তো সেই ঘটনার পরে আমি কোনো মহিলার বয়ান এবং এফআইআর যেভাবে হয়েছে সিবিআই যখন ইনভেস্টিগেট করছে অনারেবল হাইকোর্ট যখন ব্যাপারটা দেখছে তখন আমি এই মুহূর্তে কমেন্ট করব না বিয়ের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি সত্যি কি মিথ্যা এবং সেটি কমপ্লিটলি ট্রায়াল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরেই কিন্তু বিচার বিবেচনা করা সম্ভব দ্যাট ইজ ভেরি প্রিলিমিনারি স্টেজ এন্ড সিবিআই ইজ অলরেডি এনকোয়ারিং এন্ড ইনভেস্টিং ইনভেস্টিগেটিং ইন টু দিস পার্টিকুলার ম্যাটার সন্দেশকালের কিছু মহিলা তারা অভিযোগ করছিলেন যে শিব হাজরা উত্তম সর্দার এদের নেতৃত্বে সেই জায়গার মহিলাদেরকে বিভিন্ন ভাবে করা হয় তাদেরকে রাত্রে ডাকা হয় পিঠে করানোর জন্য সুন্দর সুন্দর মহিলাদের সঙ্গে তারা তাদের অকর্ম কুকর্ম রাত যাপন এবং বিভিন্ন ভাবে সেই অভিযোগ গুলো দেখতে পাচ্ছি আমরা ইদানি গঙ্গাধর কয়ালের একটি ভাইরাল ভিডিও উঠে এসছে এবং সেই জায়গায় পরিষ্কার করে গঙ্গাধর দা বলছেন যে শুভেন্দু অধিকারী আমাদেরকে বলেছে যে এই তৃণমূলের যে নেতাগুলো রয়েছে তাদেরকে ফাঁসাতে হবে যদি না ফাঁসানো হয় তাহলে এই জায়গায় দাঁড়াতে পারবে না এবং এক হাজার দু হাজার টাকা করে দিয়ে তাদেরকে ফিট করা হয়েছে বিভিন্ন ধর্ষণের মামলা দেওয়ার জন্য এবং তার নাম উঠে আসছে তিনিও দু হাজার টাকা দিয়ে এই মিথ্যে অভিযোগগুলো করেছেন উনি আরো একজন সঙ্গে করে একজনকে মহিলাকে নিয়ে এসছেন তাকেও দু হাজার টাকা দিয়ে এই অভিযোগ করতে সাহায্য করেছেন আমরা গঙ্গাধর কয়েলের ভিডিও এবং তার ভাইরাল অডিওতে আমরা এগুলো পেলাম তাদের মধ্যে একজন আইনজীবী আমার সঙ্গে রয়েছেন যে আজকে যে গঙ্গাধার কয়ালের যে ভিডিও আমরা দেখলাম যে ভাইরাল ভিডিও অডিও দেখলাম সেই প্রসঙ্গে আমরা এই সঙ্গে কথা বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের যে ভিডিওটি বলছেন ভাইরাল হয়েছে দেখুন বর্তমানে তো জিনিসটি বিচার বিচার পর্যায়ে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের অনারেবল জাস্টিস যেটা অর্ডার করেছেন যে এই যে ঘটনাগুলো ঘটছে সমস্ত সন্দেশখালীর সেটা সিবিআই তদন্ত করবে সেটা প্রকৃতভাবে বয়ান নেওয়ার ক্ষেত্রে হোক বা পার্টিকুলারলি যে কোনো ক্ষেত্রেই হোক তো যে জিনিসটি আজকে দিনে দাঁড়িয়ে ভাইরাল হলো প্রথম প্রশ্ন হচ্ছে দিনে দাঁড়িয়ে কেন ভাইরাল প্রথমত এবং দ্বিতীয়ত সেই ভিডিও সত্যতা বা মিথ্যা কোনটি এবং তৃতীয়ত আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের যে এভিডেন্স অ্যাক্ট যেটা বলে সেটা সিক্সটি ফাইভ এভিডেন্স অ্যাক্ট সেকশন সিক্সটি ফাইভ বি এর মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি সত্যি কি মিথ্যা এবং সেটি কমপ্লিটলি ট্রায়াল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরেই কিন্তু বিচার বিবেচনা করা সম্ভব দ্যাট ইজ ভেরি প্রিলিমিনারি স্টেজ অ্যান্ড সিবিআই ইজ অলরেডি এনকোয়ারিং এন্ড ইনভেস্টিং ইনভেস্টিগেটিং ইন্টু দিস পার্টিকুলার ম্যাটার এবং আমাদের অনারেবল হাইকোর্ট যেটা ডিরেকশন দিয়েছেন যে সন্দেশকালী রিলেটেড টু এনি ইস্যু সেটা মহিলাদের বয়ান নেওয়া বা তাদের ব্যক্তিগত যে দুর্বিষহ ঘটনা তারা সম্মুখীন হয়েছেন সেটা এবার যদি এটা আজকে হয়ে থাকে যে পার্টিকুলারলি ভাবে সন্দেশখালীর ঘটনা মিথ্যা যেটা ওনারা বলে দাবি করতে চাইছেন তাহলে ওয়ান গুলো কি মিথ্যা যে মহিলারা অ্যাভিডাভিট দিয়েছেন সেটা কি মিথ্যা সেটা তো আইন বিচার প্রক্রিয়ায় বিচার্য হবে সেটা তো মিথ্যা হওয়া প্রথমত সম্ভব নয় এবং দ্বিতীয়ত গঙ্গাধর কয়েল যিনি বিজেপির মন্ডল সভাপতি উনি বলেছেন যে উনি কোর্টে উনি নাকি উনি দাবি করছেন উনি সিবিআইকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠির মাধ্যমে উনি নাকি দাবি করছেন যে এই ভিডিওটি সেটা ওনাকে বিকৃত করে বা ওনার ভয়েস বিভিন্ন রকম ভাবে ম্যালাফাইড ইন্টেনশনে এটা নাকি করা হয়েছে বলে উনি দাবি করছেন তাহলে গঙ্গাধর বাবুর যে ভিডিওটি সেটি তাহলে বর্তমানে সিবিআই দ্বারা ইনভেস্টিগেশন হোক সিবিআই ইনভেস্টিগেশন করুক যথাযথ ইনভেস্টিগেশন করে সেটা সেই রিপোর্টটা পার্টিকুলারলি উনি অনারেবল হাইকোর্টের কাছে জমা করুন যে আদৌ সেই ভিডিও সত্যতা বা মিথ্যা কতটা এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু যেটা বলেছেন যে পার্টিকুলারলি গঙ্গাধর কয়াল ওনার কাস্টাডিতে আছেন আমি সংবাদ মাধ্যমেই দেখলাম আমি আমি নিউজ মিডিয়া যেটা জানতে পারলাম সেটা হচ্ছে বারবার বলছেন যে গঙ্গাধর আমার কাস্টাডিতে আছে এবং ও কেস করবে এবং আমরা হাইকোর্টে যাচ্ছি এটা নিয়ে তাহলে যদি সত্যি স্টিং ভিডিওটা মানে ম্যালাফাইড ইন্টেনশনে এভিডেন্স ট্যাম্পার করা হয়ে থাকে তাহলে আমাদের ভারতীয় দণ্ডবিধির এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য যা যা প্রভিশন আছে সেটা অনুযায়ী তাহলে বিচার ব্যবস্থা হবে যদি সেই ভিডিওটি মিথ্যা হয়ে থাকে আর দ্যাট ইজ ভেরি প্রিমিয়ার স্টেজ আগে ইনভেস্টিগেশন প্রসেস হবে সিবিআই যখন অলরেডি একটা ম্যাটার নিয়ে এনকোয়ারিং টু করে ইনভেস্টিগেট করছে তখন আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের ভিডিও সামনে আসার মানেটা কি আর আজকের দিনে দাঁড়িয়েই কেন ভিডিওটা হলো এটা কোন পার্টির তাহলে চাল বলে আপনারা মনে করছেন সেটা তো আপনাদেরকেই সেই জায়গাটা বুঝে নিতে হবে আমি একজন আইনজীবী হিসাবে এটাই বলতে পারি যে যে ঘটনাটা ঘটেছে দেখুন সেটা তো বারে বারে মা বোনেরা এগিয়ে এসছে দলে দলে তারা এগিয়ে এসছে আর এটা একটা সোশ্যাল ইস্যু যে জন্য আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মাধ্যমে এসেছি এটা তো কোনো পলিটিক্যাল ইস্যু শুধুমাত্র হতে পারে না মা বোনদের সম্মান হানি যেটা হয়েছে সেটা তো শুধুমাত্র কোনো পলিটিক্যাল ইস্যু ভেন্ডেটাটা হতে পারে না এটা পলিটিক্স এর কিন্তু এই ক্ষেত্রে যখন এখানে পলিটিক্স অলরেডি ঢুকে পড়েছে সেটাকে আমরা অস্বীকার করতে ডেফিনেটলি উই ক্যানট ডিনাই দা তো ডেফিনেটলি যেটা বলেছেন যে আমাদের গঙ্গাধর বাবু কাস্টাডিতে আছে এবং সে হাইকোর্টে আসছে এবং যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেটা বিচার হবে এবং উনি সিবিআই কে একটি লিখিত আকারে উনি ওনার যে অভিযোগ যে আমার ভিডিও বিকৃত করা হয়েছে বলে উনি দাবি করছেন সেটি উনি বলেছেন তো এই ক্ষেত্রে আমার সিবিআই এর উপরে সম্পূর্ণ আস্থা আছে এবং সিবিআই প্রপার ভাবে সেটি এনকোয়ারি এবং ইনভেস্টিগেট করে সেটি আমাদের মহামান্য আদালতের কাছে তুলে দেবে সেই অনুযায়ী মহামান্য আদালত সাবজুরাইজ ম্যাটার এটা যেটা বিচার করবেন সেই অনুযায়ী বিচার করে তদন্ত প্রক্রিয়া হবে এবং ট্রায়ালটা গোয়ার হবে আপনি তো সন্ধ্যাকালে গিয়েছিলেন আপনাদের কাছে যে মা অভিযোগ জানাতে এসেছিল আপনার কোনো সময় মনে হয়নি দেখে যে যারা অভিযোগ করছেন এদের কথার মধ্যে কোনো অসংগত আছে কিংবা কোন फेक অভিযোগ আপনাদের কাছ থেকে এরকম মনে হয়েছে हां দেখুন আমাদের রাজনৈতিকতে আরো যারা বড় আমাদের সিনিয়ররা আছেন তারা সবাই এই ব্যাপারটা ইনকোয়ারি ইনটু করছেন সেই মহিলাদের কাছে আমাদের টিম গেছিল এবং মহিলাদের বয়ান নেওয়া হয়েছে তারা এটাই বারবার দাবি করছেন যে আমরা প্রচন্ড ভয়ে আছি আমরা প্রচন্ড ভীত শিকার আমরা सीबीआई কে আমাদের যে সমস্ত ঘটনা আমাদের সাথে ঘটেছে সেগুলো তখন আমরা বলতে চাইছি আমরা সেটা বলতে পারছি না কারণ প্রপার এলইডি লাইট লাগানো হয়নি पापा সিসিটিভি বারবার বারবার করে চাওয়ার পরেও সাহায্য করছে না দাবি এই ক্ষেত্রে মা বোনেদের কথা কোন অসঙ্গতি আমরা দেখিনি এবং একটি মহিলা গ্রামেগঞ্জের মহিলা সে যখন এগিয়ে আসছে সে যখন বলছে তাদেরকে কিছু টাকার বিনিময়ে তাদেরকে বলানো হচ্ছে সেটা সত্যি না মিথ্যা সেটা তো মিডিয়া ট্রায়াল হয়ে গেল সেটার জন্য তো আমাদের প্রপার আইন ব্যবস্থার মধ্যে দিয়ে ভারতীয় সংবিধান তো একথা বলে না ভারতীয় সংবিধান আমাদের আর্টিকেল দ্বারা মহিলাদের এবং শিশুদের জন্য যে আলাদাভাবে সময় আইন তৈরি করতে পারে বলে আমাদের ভারতীয় সংবিধান বলে তো তাহলে সেই অনুযায়ী তো একটা মহিলার সুরক্ষা তো সেখানে হলো না আর এই জিনিসের মধ্যে শুধু শুধু পলিটিক্স কেন ঢুকে আজকে মা বোনেদেরকেই পার্টিকুলারলি ব্যবহার করে ইস্যু করা হবে অ্যাজ এ ভেন্ডে টা সেটা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না তার কারণ আমি যেটুকু কথা বলে আমরা যতটুকু আমাদের কাছে ডেটা আছে ওনারা নির্যাতিতা ওনাদেরকে রাত্রিবেলা ডাকা হতো ওনাদের বাড়ি পুরুষদের উপরেও অনেক রকম অত্যাচার করা হতো মিথ্যা কেস দেওয়া জমি অধিগ্রহণ করা এবং ওনাদের ওপর সেক্সুয়াল অ্যাসল্টের ভারী চার্জেস আছে বলে ওনারা যেটা দাবি করছেন তো সেই ক্ষেত্রে পুরোপুরি ব্যাপারটা বিচার প্রক্রিয়া তদন্তর মাধ্যমেই এটা পুরোপুরি দেখা হবে এর মধ্যে কোনো অসঙ্গতি আমরা থেকে আমরা কিছু পাচ্ছি না আর যদি একটা এভিডেন্স সভাপতি করার জন্য ব্যবহার করা হচ্ছে বলে প্রিমা ফ্যাসি মনে করা হচ্ছে যদিও তদন্ত এখনো ইন প্রোগ্রেস সিবিআই সেটা তদন্ত করছে তো যে ভিডিওটা আজকে প্রিমা আজকে আপনাকে যদি বলে দিতে পারে একটা ঘটনা সত্যতা বা মিথ্যা তাহলে বিচার প্রক্রিয়া সেখানে ফেল তাহলে বিচার প্রক্রিয়ার তাহলে তো কোনো ভ্যালু নেই কিন্তু না ভারতীয় জুডিশিয়ারি তো ডেফিনেটলি একটা স্ট্রিনজেন্ট হ্যান্ডে যখন ব্যাপারটি দেখেছে এবং সিবিআই এর হাতে সেই ব্যাপারটি দিয়েছে কারণ সিবিআই পারফেক্ট অ্যান্ড প্রাইম ইনভেস্টিগেটিং এজেন্সি সিবিআইয়ের এর তো কোনো কথা হয় না সিবিআই ইনভেস্টিগেশন যেটা করবে সেই রিপোর্টে অটোমেটিক্যালি বেরিয়ে যাবে যে মা বোনেরা এখানে মিথ্যা বিবৃতি দিয়েছেন নাকি স্টিং ভিডিও যেটা করা হয়েছে সেটা পুরোপুরি এভিডেন্স ট্যাম্পারিং এর জন্যই ব্যবহার করা হয়েছে যদি সেটা হয়ে থাকে সেটা কিন্তু খুব মারাত্মক ব্যাপার কারণ এভিডেন্স ট্যাম্পারিং কিন্তু আইপিসিতে আমাদের ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী একদম ক্রাইম হয়তো এই সন্দেশкали যে ওই গুলো হয়েছে কিছুটা হয়েছে কিছুটা আরো কেস ভারী করার জন্য এই গঙ্গাজার কোয়েলসও এরকমই কিছু মানুষ একটু বেশি করে ওর সঙ্গে মিথ্যাকে জড়িয়ে দিয়ে যারা হতে দেখুন সত্যি কথা বলতে যখন কোনো ম্যাটারটা সাবজুডাইজ থাকে মানে জুডিশিয়ারি আওতায় থাকে এবং যখন সেই ঘটনাটা খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে মানে মহিলারা বুঝতে পারছেন মহিলাদের জন্যই তো সমাজ এগিয়ে এবং আমাদের ভারতীয় সংবিধান তথা বারবার বারবার বলা হয়েছে মহিলাদের মুখ দেখানো যাবে না মহিলাদের আইডেন্টিটিকে কভার আপ করতে হবে আমাদের অনারেবল চিফ জাস্টিস শিবানায়নাম স্যার বারবার বলেছেন যে মহিলাদের আইডেন্টিটি চাপা দিয়ে যেন অ্যাভিডেভিট গুলো জমা করা হয় তো সেইখানে মহিলাদের নামটাকে ইরেস করা হয়েছে এক্স দিয়ে বা ওয়াই দিয়ে বা এক্স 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 দিয়ে মানে যেটা হোক আমাদের বিচার প্রক্রিয়া বলে সেইভাবে করা হয়েছে তো একজন মহিলা হয়ে মহিলা আইনজীবী বা মহিলার একটা বয়ান যেটা উনি একদম বন্ধ ঘরের মধ্যে বলছেন শিকার হয়েছেন এবং তাদেরকে বারবার বারবার লাগাতার নাকি বহু দিন ধরে নাকি ধর্ষণ করে যাওয়া হতো দশ থেকে পনেরো দিন ধরেও এরকমও ঘটনা পাওয়া যাচ্ছে মাধ্যমে বলছেন তো সেই ঘটনার পরে আমি কোন মহিলার বয়ান এবং এফআইআর যেভাবে হয়েছে সিবিআই দেখছে তখন আমি এই মুহূর্তে কমেন্ট না যে হ্যাঁ কিছুটা হলেও সাজিয়ে গুজিয়ে বা বাড়িয়ে হয়তো বলে দিয়েছেন বরঞ্চ আমি এটাই বলবো আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আমি আস্থা রাখি আপনারাও রাখুন এবং প্রতিটা পলিটিক্যাল পার্টি জাতি ধর্ম নির্বিশেষে ইন্ডিয়ান কনস্টিটিউশন দ্বারা আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা উচিত কোর্ট সিবিআই যেই নোট যেটা নিয়ে যাবে যে আদেশ সেই ভিডিওটা নাকি এটা বাড়িয়ে করা হয়েছে নাকি ওই যে ভদ্রলোক গঙ্গাধার বাবু বলছেন আমি ভিডিওটা দেখলাম মেবি তাকেও তো সাজিয়ে কিছু পয়সার বিনিময় তাকে করানো হয়েছে কিনা সবই তো সিবিআই বলবে বিচার প্রক্রিয়া আমরা এখানে শুধু গেস্ট ওয়ার্ক করতে পারি উই অনলি এজাম উই ক্যানট কাম ইন্টু ফাইনাল কনক্লুশন তো এটা যখন একটা বিতর্ক উঠছে সন্দেশখালীর মতন একটা সেন্সিটিভ ইস্যু মহিলাদের নিয়ে মা বোনেদের নিয়ে আমাদের বাংলার মা বোনেদের নিয়ে তাই বাংলার মা বোনেদের বিরুদ্ধে বা তারা মিথ্যা করছেন সেটা আমি একজন মহিলা হিসেবে বলতে আমার বাদ সেটা আমি বলবো না ডেফিনেটলি সত্যতা আছে আর পুরোটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা সিবিআই এর মাধ্যমেই উঠে আসবে এই ভিডিও সামনে আসার পরে অডিও ভিডিও সামনে আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় এই নিয়ে মত প্রকাশন করছেন যারা সর্বোচ্চ পদে বসে আছে মুখ্যমন্ত্রী এবং একজন বড় হেভি নেতা তারা এই বলছেন যে সন্দেশকালীর সন্দেশ বেরিয়ে এসছে বিভিন্ন রকম মন্তব্য করছেন সেই বিষয়ে আপনি কি বলবেন দেখুন যদি এখানে আমি যেটা মনে করি আমি একজন আইনের ছাত্রী হিসাবে একজন হাইকোর্টের আইনজীবী হিসেবে আমি যেটা মনে করি যখন কোন জিনিস আইন ব্যবস্থার মধ্যে চলে আসে তো জুডিশিয়ারি তো একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গান জুডিশিয়ারি কোনোদিনই অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা লেজিসলেচার দ্বারা প্রভাবিত হবে না জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন এবং লেজিসলেচার এই যে গভর্নমেন্টের তিনটে অর্গান তিনটে অংশ আমরা বারবার ভারতীয় সংবিধানে পড়েছি আমরা যখন পলিটিক্যাল সায়েন্সও পড়েছি তখনও আমরা এটা পড়েছি যে তিনটে অর্গান কিন্তু তিন ভাবে কাজ করবে কেউ কারো জায়গাটাকে কিন্তু এনক্রোচ করবে না না জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশনের জায়গা এনক্রোচ করবে না অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি জায়গা এনক্রোচ করবে তো আপনি যে কথাটা বলছেন আজকে যে কামেন্টস গুলো সেটা তো সবটাই অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আসছে তো জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে উইদাউট বিং প্রেজুডাইজড বাই এনি অ্যাডমিনিস্ট্রেশন অর বাই এনি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ডস অ্যাডমিনিস্ট্রেশন এই ক্ষেত্রে যাই বলুক না কেন সে যে কোনো হেভিওয়েট মন্ত্রী হতে পারেন বা যে পার্ট পলিটিক্যাল পার্টিরই হোক না কেন সেটা নির্বিশেষে জুডিশিয়ারি তার কাজ ইন্ডিপেন্ডেন্টলি করবে আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা এতটা ঠুনকো নয় ভারতীয় বিচার ব্যবস্থার মাথাটা এখনো শক্ত আছে এবং সে প্রপার প্রসিডিওরে যদি পলিটিক্যাল ভেন্ডেটা হিসাবে কোনো জিনিস সাজানো হচ্ছে নাকি কোন যে ঢাকার জন্য এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য এই মুহূর্তে ইলেকশনের এই টাইমে অলাফা এই ঘটনাগুলো ছোট ছোট চলে আসছে মোটিভেট করার জন্য পার্টিকুলার কিছু পলিটিক্যাল পার্টির উদ্দেশ্যে সেটা ভারতীয় বিচার প্রক্রিয়া অবশ্যই দেখবে আমি সেই ক্ষেত্রে ভারতীয় বিচার প্রক্রিয়ার ওপর কমপ্লিটলি আস্থা রাখছি